প্রতিটা ছাদ বাগানির কাছে আনন্দের মুহূর্ত কি জানো? চলো তোমাদের দেখায়। জানি জানি, এবার তোমরা বলবে একটা ড্রাগন গাছ আর কিছু ফুল গাছ নিয়ে ছাদ বাগানি হওয়া যায় না দিদি, কিন্তু কি করব বলো, এগুলো প্রতিটা গাছই যে আমার সন্তান সম। আমি শুধু গাদা গাদা গাছ কিনে এনে বাগানে ফেলে রাখবো আর তাদের যত্ন করব না, তেমন শখের ছাদ বাগানি আমি নই। আমি এমন এক বাগানি যার কাছে হয়তো গাছ কম, তবে যেসব গাছ আছে তারা খুব যত্নে আদরে আমার কাছে থাকে। আর সেই আদর যত্নে আরও দুই সদস্য বাগানে এসেছে। বুঝলে না তো কি বলছি? তোমাদের মনে আছে সেই যে বোগেনভেলিয়ার কাটিং বসিয়েছিলাম এক মাস আগে? আমার আদর যত্নে তারা কিন্তু হয়ে গেছে, কত কচি কচি ডাল বেরিয়েছে। আর আরেক সদস্য হলো ইনি, এনাকেও ডাল থেকেই বসিয়েছিলাম। ডাল শুধু গাছেই পরিণত হয়নি, তাতে আবার ফুলও এসেছে।